Amazon Rainforest হল Amazon Jungle বা অ্যামাজোনিয়াও বলা হয়। এটি অ্যামাজন জৈববস্তুর একটি আর্দ্র, প্রশস্ত পাতাযুক্ত গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকার বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে। এই অববাহিকাটি সাত মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ দুই দশমিক সাত মিলিয়ন বর্গ মাইল জুড়ে বিস্তৃত, যার মধ্যে ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ দুই দশমিক ছয় মিলিয়ন বর্গ মাইল রেইনফরেস্ট দ্বারা আচ্ছাদিত। এই অঞ্চলে নয়টি দেশের ভূখণ্ড এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি আদিবাসী অঞ্চল অন্তর্ভুক্ত। এই বনের বেশিরভাগ, অর্থাৎ ষাট শতাংশ ব্রাজিলে, এরপর পেরুতে তেরো শতাংশ, কলম্বিয়ায় দশ শতাংশ এবং বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনেজুয়েলায় অল্প পরিমাণে। চারটি দেশের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলের একটি নাম আমাজানাস রয়েছে এবং ফ্রান্স ফরাসি গায়ানার সংরক্ষিত রেইনফরেস্ট এলাকার জন্য গায়ানা অ্যামাজোনিয়ান পার্ক নামটি ব্যবহার করে। অ্যামাজন পৃথিবীর অবশিষ্ট রেইনফরেস্টের মোট আয়তনের অর্ধেকেরও বেশি এবং বিশ্বের বৃহত্তম এবং সর্বাধিক জীববৈচিত্র্যপূর্ণ ক্রান্তীয় রেইনফরেস্ট অঞ্চল নিয়ে গঠিত, যেখানে প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন পৃথক গাছ রয়েছে। তিনশো পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর তিন কোটিরও বেশি মানুষ অ্যামাজনে বাস করে, যেগুলি নয়টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থা এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃত আদিবাসী অঞ্চলে বিভক্ত। আদিবাসীরা মোট জনসংখ্যার নয় শতাংশ এবং ষাটটি গোষ্ঠী মূলত বিচ্ছিন্ন। বনে ব্যাপকভাবে বনঝাড়ন হচ্ছে, যা বিভিন্ন ক্ষতিকারক প্রভাব তৈরি করছে। ব্রাজিলে বনঝাড়নের ফলে অর্থনৈতিক ক্ষতি বনঝাড়নের মাধ্যমে উৎপাদিত সমস্ত পণ্যের দামের তুলনায় প্রায় সাত গুণ বেশি হতে পারে। দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাংক এই অঞ্চলে একটি অবনঝাড়ন ভিত্তিক অর্থনৈতিক কর্মসূচি প্রস্তাব করে একটি প্রতিবেদন প্রকাশ করে। বনঝাড়ন কৃষিকে এতটাই মারাত্মকভাবে প্রভাবিত করে যে এটি কৃষি আত্মহত্যার দিকে নিয়ে যেতে পারে।